আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি ডাক্তার মুনমুন ইসলাম, আমি ইনফার্টিলিটি স্পেশালিস্ট এবং গাইনি অবস বিশেষজ্ঞ। আমি আপনাদের কাছে খুব কমন কিছু প্রসঙ্গ নিয়ে আসলে আলোচনা করার জন্য আপনাদের সামনে এসেছি। সেটা হচ্ছে যে প্রায়ই আমরা রুগীদের মাঝে এক ধরনের কষ্ট বা হতাশা দেখে থাকি যে তারা সন্তান ধারণ করতে পারছেন না, বিবাহিত জীবনের একটা লম্বা সময় তারা পার করে ফেলছেন, অথচ তারা তাদের ফ্যামিলি স্টার্ট করতে পারছেন না। তো আজকে আলোচনার প্রসঙ্গটা হচ্ছে এই যে একটা কাপল বা একজন সক্ষম দম্পতি কখন তারা একজন বিশেষজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হবেন। সুপ্রিয় দর্শক, আমাদের দেশের শতকরা আশি থেকে পঁচাশি ভাগ বিবাহিত কাপল তারা এক বছরের বিবাহিত জীবনের প্রথম এক বছরের মধ্যে যদি না তারা হচ্ছে জন্ম নিয়ন্ত্রণের কোনো পদ্ধতি ব্যবহার করে থাকেন, তাহলে দেখা যায় সাধারণত প্রথম এক বা দু বছরের মধ্যে তারা সন্তান ধারণ করতে পারেন। সমস্যা ফিল করেন বাকি যে পনেরো থেকে বিশ ভাগ দম্পতি থাকেন তারা তারা যে সমস্যাটা ফিল করে থাকেন সেটা হচ্ছে যে জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি তারা ব্যবহার করছেন না, স্বাভাবিকভাবে তারা মেলামেশা করছেন, কিন্তু তারপরেও কাঙ্ক্ষিত সন্তানের মুখ তারা দেখতে পাচ্ছেন না। এক্ষেত্রে স্বামী বা স্ত্রী বা উভয়েরই কিছু না কিছু সমস্যা থাকতে পারে। তার মধ্যে যদি আমরা পুরুষ সঙ্গীটির কথা প্রথমে চিন্তা করি, যেহেতু পুরুষ সঙ্গীর সমস্যার পরিমাণ কিছুটা কম, কাজেই এই অংশটা আগে আপনাদেরকে একটুখানি বুঝিয়ে বলি। সেটা হচ্ছে যে পুরুষ সঙ্গীর বয়স একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর, কারণ আমরা জানি যে আমাদের বয়সের সাথে সাথে যত বয়স বাড়ে প্রজনন সংক্রান্ত আমাদের শরীরবৃত্তীয় যে হরমোনাল যে প্রক্রিয়াগুলো সেগুলো আস্তে আস্তে ক্ষয়ে যেতে থাকে। কাজেই পুরুষ সঙ্গীর বয়স, পুরুষ সঙ্গীর কিছু অভ্যাস, যেমন ধূমপান করেন কিনা, উনি কী ধরনের কাজ করেন, যেমন খুব বেশি হিটেড এরিয়াতে উনি কাজ করেন কিনা, বা কোনো পেস্টিসাইডস বা কেমিক্যাল ফ্যাক্টরি বা এই ধরনের জিনিসপত্রের সাথে সম্পৃক্ততা আছেন কিনা, বা স্বামী এবং স্ত্রী দুজন দুই জায়গাতে বাস করেন কিনা, স্বামীর কোনো স্বামীর কোনো ধরনের কোনো মেডিকেল প্রবলেম, যেমন তার থাইরয়েডের সমস্যা, অনিয়ন্ত্রিত ডায়াবেটিস, হাই প্রেশার, এ ধরনের কোনো সমস্যা আছে কিনা, কোনো ধরনের কোনো প্রজননতন্ত্রের কোনো সংক্রমণ বা ইনফেকশন বা এই ধরনের কোনো সমস্যার কারণে তার নর্মাল সেক্সুয়াল যেই ফাংশন যেটা থাকে তাতে কোনো প্রবলেম আছে কি না, এই জিনিসগুলো আসলে প্রথমে আইডেন্টিফাই করা খুব জরুরি। এছাড়া স্ত্রী বা ফিমেল পার্টনার যিনি থাকবেন তার ক্ষেত্রে কিছু কিছু ফ্যাক্টরস আমরা খেয়াল করি। সেটা হচ্ছে যে তার প্রথমত তার বয়স, কারণ আমরা এটা সবাই জানি যে হচ্ছে মহিলাদের জন্মের সময় তাদের একটা নির্দিষ্ট পরিমাণ তারা ওভা ওভারিতে বিভিন্ন নির্দিষ্ট পরিমাণ তারা এগ বা ডিম নিয়ে তারা জন্মগ্রহণ করে এবং যত তার বয়স বাড়তে থাকে প্রতি মাসে মাসিকের চক্রের সাথে সাথে এই ডিমের পরিমাণটা কিন্তু কমতে থাকে। কাজেই যত বয়স বাড়বে ফার্টিলিটির যে অ্যাসপেক্টটা সেটা কিন্তু ক্রমশই সংকুচিত হয়ে আসে। কাজেই আমার স্ত্রীর বয়স, স্ত্রীর মাসিকের প্রকৃতি সেটা প্রতি মাসে মাসে নিয়মিতভাবে হচ্ছে কিনা, স্ত্রীর ডিম্বনালী দুটো খোলা আছে কিনা এবং কার্যক্ষম আছে কিনা, এবং সর্বোপরি আমাদের যে জরায়ু যেটাতে হচ্ছে যে সেই জায়গোটটা যেটা নিষিক্ত ভ্রূণ যেটা বড় হবে সেই জরায়ুটা ঠিক মতো আছে কিনা, তার কাঠামোগত বা অ্যানাটমিক্যাল বা ডেভেলপমেন্টাল কোনো প্রবলেম আছে কিনা সেই জিনিসটা আইডেন্টিফাই করা, বা তাতে কোনো ধরনের কোনো রোগ আছে কিনা, যেমন ফাইব্রয়েড, এন্ডোমেট্রিওসিস, এন্ডোমেট্রাইটিস এই জাতীয় বা কোনো এন্ডোমেট্রিয়াল পলিপ এই জাতীয় কোনো সমস্যা আছে কিনা, সেই জিনিসগুলো আসলে আমাদেরকে আইডেন্টিফাই করতে হবে। আমি আমার পরামর্শ হচ্ছে আর অযথা সময় নষ্ট না করে বা ঘরে বসে না থেকে বা কবিরাজি বা আমাদের সাধারণভাবে আমরা যে ধরনের প্রথম অবস্থাতেই লোকাল বিলিফে যে ধরনের চিকিৎসাতে আমরা ঘোরাঘুরি করে সময় নষ্ট করি সেগুলো না করে অতি সত্বর আপনারা একজন অভিজ্ঞ ইনফার্টিলিটি স্পেশালিস্টের কাছেই আপনারা আসেন এবং সঠিক চিকিৎসার মাধ্যমে আপনাদের অভীষ্ট লক্ষ্য পৌঁছান, যেন একটা সুস্থ সুন্দর সন্তান আপনারা নিয়ে বাড়ি ফিরতে পারেন। ধন্যবাদ সবাইকে।